বাবা, তুমি কি জানো, ভোর 5টায় যখন অ্যালার্ম বাজে, আমার তখনও ঘুম থাকে, আর তোমার শুরু হয় জীবন। তুমি চুপচাপ উঠে পড়ো, মার বানানো চা ঠান্ডা হয়ে যায়, আর আমি ঘুমের মধ্যে পাশ ফিরি। জানি না তুমি তখন নিজের স্বপ্নটা আর একদিনের জন্য পিছিয়ে রাখছো। বাসের ভিড়ে দাঁড়িয়ে তুমি হাতল ধরো, কিন্তু আসলে ধরো আমার পড়াশোনা, আমার ভবিষ্যৎ, আমার একটু নিশ্চিন্ত ঘুম। রোদে পুড়ে, ঘামে ভিজে রাত্রি 9টায় বাড়ি ফেরো। আমি তখনও বলি, বাবা আমার এটা চাই, বাবা আমার ওটা চাই। আর তুমি কি বলো? দেখি কি করা যায়। আমি কখনো জিজ্ঞেস করিনি, তোমার শরীর কেমন আছে বাবা, তোমার স্বপ্নগুলো কোথায় গেল? আমি শুধু চেয়েছি আর তুমি শুধু দিয়েছো। একদিন রাগের মাথায় হয়তো বলেও ফেলেছি, তুমি আমাদের জন্য কি করেছো বাবা? বাবা, সেদিনও তুমি কিছু বলনি, চুপ করে ঘরে ঢুকে গেলে। আজ বুঝি, কারণ উত্তরটা কথায় নয়, তোমার পুরো জীবনে লেখা। আমার স্কুলের ফি, আমার প্রথম মোবাইল, আমার স্বপ্ন দেখার সাহস, সব কিছুর পেছনে ছিল তোমার ওই না বলা কষ্ট। বাবা, তুমি কখনো হিরো হতে চাওনি, শুধু তুমি দায়িত্ব নিতে চেয়েছিলে। যদি আবার কেউ জিজ্ঞেস করে আমাকে, বাবা তুমি কি করেছো? আমি বলবো, তুমি নিজের জীবনটা চুপচাপ আমাদের হাতে তুলে দিয়েছো। আর যদি আমি কখনো সফল হই, সবার আগে বলবো, এই মানুষটার জন্যই আমি আজ এখানে।
বাবা, তুমি কম কথা বলো, তোমার ওই নীরবতাই আমার সবচেয়ে বড় শিক্ষা।